Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, গতকাল আমরা WBP SI প্রিলি এক্সামের জন্য ওয়ান লাইনার current affairs নিয়ে আলোচনা করছি। তো 2025-এর জানুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত ওয়ান লাইনার current affairs নিয়ে আলোচনা করেছি। তো আজকের তার সেকেন্ড পার্ট, তো যেটা তোমাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা যারা আগামী দিনে WBP SI প্রিলি এক্সামের প্রস্তুতি নিচ্ছ, তো যারা এখনও আমাদের আগের পার্টটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন দেখো। তো প্রথম প্রশ্নে যাওয়ার আগে বলে দিই, তো তোমরা প্রতিটা প্রশ্নের সাথে সাথে প্রতিটা প্রশ্নের উত্তরগুলি করার চেষ্টা করো। তো প্রথম প্রশ্ন দেখে নাও, ভারতের নতুন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন তিনি কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে নিযুক্ত ছিলেন? তো সিপি রাধাকৃষ্ণন যিনি বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। তো সিপি রাধাকৃষ্ণন যিনি ভারতের 15তম উপরাষ্ট্রপতি হয়েছেন কে? সিপি রাধাকৃষ্ণন। তো এর আগে তিনি কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে নিযুক্ত ছিলেন? তো এর আগে তিনি মহারাষ্ট্রের রাজ্যপাল হিসাবে নিযুক্ত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, অর্থনীতিতে মরণোত্তরভাবে পিভি নরসিমা রাও মেমোরিয়াল পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? তো দেখো, পিভি নরসিমা রাও মেমোরিয়াল পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর মনমোহন সিং। তো অর্থনীতিতে মরণোত্তরভাবে মনমোহন সিংকে পিভি নরসিমা রাও মেমোরিয়াল পুরস্কার প্রদান করা হয়েছে। পরবর্তী দেখে নাও, 2025 সালে খো খো বিশ্বকাপে শিরোপা কোন দেশ জিতেছে? তো 2025 সালে খো খো বিশ্বকাপের শিরোপা কোন দেশ জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে ভারত। পরবর্তী প্রশ্ন দেখো, ইউপিএসসি এর চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো ইউপিএসসি এর চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অজয় কুমার। তো বর্তমানে ইউপিএসসি এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন কে? অজয় কুমার। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? তো 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর বানু মুস্তাক। পরবর্তী দেখো, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2025-এ ভারত কততম স্থানে রয়েছে? তো বন্ধুরা, প্রতিটা ইন্ডেক্সের ক্ষেত্রে ভারতের স্থান কত খুবই গুরুত্বপূর্ণ। তো ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? সঠিক উত্তর হয়ে যাবে 151তম।
পরবর্তী দেখো, কোন রাজ্য ভারতের প্রথম শকুন সংরক্ষণ পোর্টাল লঞ্চ করেছে? তো ভারতের প্রথম শকুন সংরক্ষণ পোর্টাল এটা লঞ্চ করেছে কোন রাজ্য সরকার? সঠিক উত্তর হয়ে যাবে আসাম। পরবর্তী দেখে নাও, স্কেচার্স এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো বন্ধুরা, স্কেচার্স এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর মোহাম্মদ সিরাজ। পরবর্তী প্রশ্ন দেখো, Operation Sindoor the untold story of India's deep strike inside Pakistan বইটিকে উদ্বোধন করলেন? তো এই বইটি উদ্বোধন করেছেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তো বন্ধুরা, গতকাল আমরা WBP SI প্রিলি এক্সামের জন্য 2025-এর জানুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত ওয়ান লাইনার current affairs নিয়ে আলোচনা করেছি। তো যারা এখনও সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো আজকের তার সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করছি, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফ্রেঞ্চ ওপেন 2025-এর পুরুষ একলের খেতাব কে জিতেছে? তো 2025-এ পুরুষ একলের খেতাব জিতেছেন কার্লোস আলকারাজ। আচ্ছা, এর সাথে সাথে দেখে নাও যে 2025-এ ফ্রেঞ্চ ওপেনে মহিলা সিঙ্গেলসের খেতাব কে জিতেছেন? কোকো গফ। পরবর্তী দেখো, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এর প্রেসিডেন্ট হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো বন্ধুরা, আইওসি এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন ক্রিস্টি কভেন্ট্রি। তো আইওসি এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন ক্রিস্টি কভেন্ট্রি। পরবর্তী দেখো, 2024 সালে সরস্বতী সম্মান দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? তো 2024 সালে সরস্বতী সম্মান দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ভদ্রেশ দাস। পরবর্তী দেখে নাও, তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো গতকাল আমরা WBP SI প্রিলি এক্সামের জন্য current affairs নিয়ে আলোচনা করেছি। তো আজকের তার সেকেন্ড পার্ট। তো যারা এখনও এর আগের পার্টটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো আগামী দিনে যারা WBP SI পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তো তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। বন্ধুরা, WBP SI এক্সামে অন্তত 4 থেকে 5টা current affairs তোমাদের অবশ্যই করে আসবে, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এখান থেকে তোমাদের অবশ্যই একটা না একটা কমন আসবে। তো যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে।
পরবর্তী দেখো, ভারতের প্রথম মোবাইল টেম্পার্ড গ্লাস উৎপাদন কেন্দ্রটি কোথায় স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশের নয়ডাতে। পরবর্তী দেখো, সেমিকন ইন্ডিয়া 2025 কর্মসূচির উদ্ঘাটন কে করলেন? তো 2025-এ সেমিকন ইন্ডিয়া কর্মসূচির উদ্ঘাটন কে করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2025-এর সেমিকন ইন্ডিয়া এর কর্মসূচির উদ্ঘাটন করেছেন। তো এটা আয়োজন করা হয়েছে নিউ দিল্লিতে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম আদিবাসী ভাষাগুলির জন্য এআই চালিত অনুবাদকটির নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে আদিবাণী। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের জাতীয় পুষ্টি সপ্তাহ কবে পালন করা হয়েছে? তো ভারতের জাতীয় পুষ্টি সপ্তাহ কবে পালন করা হয়েছে? তো এটা পালন করা হয়েছে 1 সেপ্টেম্বর থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত। তো দেখো, এর থিম রাখা হয়েছিল Eat Right for a Better Life. পরবর্তী দেখে নাও, এনএআরআই রিপোর্ট 2025 অনুসারে রিপোর্ট মহিলাদের নিরাপত্তার জন্য সবচেয়ে নিরাপদ শহরের তালিকায় কোন শহর শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে নাগাল্যান্ডের কোহিমা। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি বাথুকম্মা উৎসবকে ব্রাজিলের রিও কার্নিভালের আদলে উদযাপন করার পরিকল্পনা করা হয়েছে, এটি কোন রাজ্যের উৎসব? তো বাথুকম্মা এটি কোন রাজ্যের উৎসব? সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। পরবর্তী প্রশ্ন দেখো, তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো 2025-এর জানুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গতকাল আমাদের ফার্স্ট পার্ট আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করছি। তো পরবর্তী প্রশ্ন দেখো, Mother Mary Comes to Me বইটি কোন বিখ্যাত লেখিকার আত্মজীবনী? তো Mother Mary Comes to Me এটি কোন বিখ্যাত লেখিকার আত্মজীবনী? সঠিক উত্তর হয়ে যাবে অরুন্ধতী রায়। পরবর্তী দেখে নাও, Food Safety and Standards Authority of India এর নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হলেন? তো বন্ধুরা, কিছুদিন আগে আমরা 2025-এর জানুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত সমস্ত অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো যারা এখনও সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও।
সঠিক উত্তর হয়ে যাবে রাজীব পুনহানি। পরবর্তী দেখো, সম্প্রতি ভিকে গোকাক পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? তো ভিকে গোকাক পুরস্কারে সম্মানিত করা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে আনন্দ ভি পাটিল। পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025-এ মীনাক্ষী হুডা এবং জেসমিন লাম্বোরিয়া কোন পদক জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে স্বর্ণ পদক। পরবর্তী প্রশ্ন দেখো, প্রতি বছর কোন দিনে আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালন করা হয়? তো আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস এটা পালন করা হয়, সঠিক উত্তর 16ই সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, সেপ্টেম্বর ভারতের পুরুষ ও মহিলা জাতীয় ক্রিকেট দলের নতুন জার্সি স্পন্সর হিসাবে কোন সংস্থাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অ্যাপোলো টায়ার্স। ভারতের পুরুষ ও মহিলা জাতীয় ক্রিকেট দলের নতুন জার্সি স্পন্সর হিসাবে অ্যাপোলো টায়ার্সকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে সেপ্টেম্বর পর্যন্ত ভারতে কতগুলি রামসার সাইট রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে 93টি। তো বন্ধুরা, 2025-এ নতুন দুটি রামসার সাইট যুক্ত করা হয়েছে, তো যেগুলি বিহার রাজ্যে অবস্থিত। পরবর্তী দেখে নাও, রয়ের নতুন প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো রয়ের নতুন প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর পরাগ জৈন। পরবর্তী দেখো, কোন রাজ্য প্রথম হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ 2025 এর শিরোপা জিতেছে? তো বন্ধুরা, 2025-এ হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ এর শিরোপা জিতেছে, সঠিক উত্তর তামিলনাড়ু। পরবর্তী দেখে নাও, শুভ্রাংশু শুক্লা কোন মিশনের অধীনে প্রথম ভারতীয় হিসাবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে গিয়েছিলেন? শুভ্রাংশু শুক্লা কোন মিশনের অধীনে প্রথম ভারতীয় হিসাবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে গিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাক্সিওম 4। পরবর্তী দেখো, খিচান এবং মিনার জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, খিচান এবং মিনার জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। পরবর্তী দেখো, কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংস 2025-এ ভারতের কোন ইনস্টিটিউট প্রথম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে আইআইটি দিল্লি।
পরবর্তী প্রশ্ন দেখো, প্রথমবার কোন দিনে সংবিধান হত্যা দিবস পালন করা হয়েছে? তো এটা প্রথমবার পালন করা হয়েছে কোন দিনে? সঠিক উত্তর হয়ে যাবে 25শে জুন। পরবর্তী দেখো, ভারত ও কোন দেশের মধ্যে জামাতা নামক সৈন্য মহড়ার আয়োজন করা হয়েছিল? তো জামাতা নামক সৈন্য মহড়া এটা আয়োজন করা হয়েছিল ভারত ও জাপানের মধ্যে। পরবর্তী দেখো, হরিয়ানা রাজ্যের নতুন রাজ্যপাল হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো 2025-এর দুটি রাজ্যের রাজ্যপাল এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের উপরাজ্যপাল নিযুক্ত করা হয়েছে। তো হরিয়ানা রাজ্যের নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন অসীম কুমার ঘোষ। পরবর্তী প্রশ্ন দেখো, কোথায় ইউথ স্পিরিচুয়াল সামিট 2025 এর আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশের বারাণসীতে। পরবর্তী প্রশ্ন, সামার ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমস 2025-এ ভারত কতগুলি পদক জিতেছে? তো সামার ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমস 2025-এ ভারত মোট 12টি পদক জিতেছে। পরবর্তী দেখো, 2025 ইউএন পপুলেশন অ্যাওয়ার্ড এর পুরস্কার কাকে দেওয়া হয়েছে? তো ইউএন পপুলেশন অ্যাওয়ার্ড এর পুরস্কার দেওয়া হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে বর্ষা দেশপান্ডে। পরবর্তী প্রশ্ন দেখো, 71তম জাতীয় ফিল্ম পুরস্কারে সর্বশ্রেষ্ঠ ফিল্মের পুরস্কার কোন ফিল্মকে দেওয়া হয়েছে? তো বন্ধুরা, সঠিক উত্তর টুয়েলভ ফেল মুভিকে সর্বশ্রেষ্ঠ ফিল্মের পুরস্কার প্রদান করা হয়েছে। তো 71তম জাতীয় ফিল্ম পুরস্কারে সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার জিতেছেন শাহরুখ খান জওয়ান ফিল্মের জন্য এবং বিক্রান্ত মেসি টুয়েলথ ফেল ফিল্মের জন্য। এছাড়াও সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জিতেছেন রানী মুখার্জি। পরবর্তী দেখো, বিক্রম সারাভাই স্পেস সেন্টারের নতুন পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর এ রাজারাজন। তো বিক্রম সারাভাই স্পেস সেন্টারের নতুন পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন এ রাজারাজন। পরবর্তী দেখো, ন্যাশনাল স্পেস ডে প্রতি বছর কবে পালন করা হয়? তো বন্ধুরা, ন্যাশনাল স্পেস ডে যেটা প্রতি বছর পালন করা হয় 23শে আগস্ট। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম মহিলা সিআইএসএফ অফিসার হিসাবে কে মাউন্ট এভারেস্ট আরোহণ করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে গীতা সামতা। তো বন্ধুরা, গীতা সামতা যিনি প্রথম মহিলা সিআইএসএফ অফিসার যিনি মাউন্ট এভারেস্ট আরোহণ করেছেন। পরবর্তী দেখো, 2025 সালে বিশ্ব খাদ্য পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে?
তো 2025-এ বিশ্ব খাদ্য পুরস্কারে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর মারিয়েঞ্জেলা হাংরিয়া। পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে সুপ্রিম কোর্টের 52তম মুখ্য বিচারপতি কে রয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে বি আর গাভাই, যিনি সুপ্রিম কোর্টের 52তম বিচারপতি হিসাবে নিযুক্ত রয়েছেন। পরবর্তী দেখো, খেলো ইন্ডিয়া ইউথ গেমসের পদক তালিকাতে শীর্ষস্থানে কোন রাজ্য রয়েছে? তো খেলো ইন্ডিয়া ইউথ গেমসের পদক তালিকাতে শীর্ষস্থানে রয়েছে মহারাষ্ট্র। পরবর্তী দেখো, 2025 সালে কান ফিল্ম ফেস্টিভ্যাল কোন ফিল্মকে পালাম ডিওর পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর It Was Just an Accident. পরবর্তী দেখে নাও, 2025 সালে মিস ওয়ার্ল্ড এর শিরোপাকে জিতেছে? তো বন্ধুরা, মিস ওয়ার্ল্ড এর শিরোপা জিতেছেন, সঠিক উত্তর সুচেতা চুয়াংশ্রী। পরবর্তী প্রশ্ন, ইসরো বা ভারতীয় মহাকাশচারী সংস্থার নতুন 11তম চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো ইসরোর 11তম চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর ভি নারায়ণ। পরবর্তী দেখো, 2025 সালে প্রজাতন্ত্র দিবসের মুখ্য অতিথি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো। পরবর্তী প্রশ্ন দেখো, মহারাষ্ট্র রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে অতিরিক্ত দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? তো মহারাষ্ট্রের নতুন রাজ্যপাল হিসাবে অতিরিক্ত দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রত। পরবর্তী দেখে নাও, বিশ্বের প্রথম 3D printed railway station কোথায় স্থাপন করা হয়েছে? তো বন্ধুরা, বিশ্বের প্রথম 3D printed railway station এটা কোথায় স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর জাপান। পরবর্তী প্রশ্ন দেখো, 23তম আইন কমিশনের চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো 23তম আইন কমিশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন দীনেশ মহেশ্বরী। পরবর্তী দেখো, 2025 সালে কোন ফিল্ম অস্কার অ্যাওয়ার্ডসে সর্বশ্রেষ্ঠ ফিল্মের পুরস্কার দেওয়া হয়েছে? তো কোন ফিল্মকে অস্কার অ্যাওয়ার্ডসে সর্বশ্রেষ্ঠ ফিল্মের পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর আনোরা। পরবর্তী দেখে নাও, 2025 সালে কোন দল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এর শিরোপা জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে ভারত। পরবর্তী দেখো, UNESCO Memory of the World Register এর তালিকাতে ভারতের কোন কোন গ্রন্থকে যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে নাট্যশাস্ত্র ও ভগবদ্গীতা। পরবর্তী প্রশ্ন দেখো, 2024 সালের জন্য 58তম জ্ঞানপীঠ পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে?
তো 2024 সালের জন্য 58তম জ্ঞানপীঠ পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে বিনোদ কুমার শুক্লা। পরবর্তী দেখে নাও। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। তো ভারত ও কোন দেশের মধ্যে বরুণ নৌবাহিনীর সৈন্য মহড়ার আয়োজন করা হয়েছে? তো বরুণ নৌবাহিনীর সৈন্য মহড়া এটা আয়োজন করা হয়েছে ভারত ও ফ্রান্সের মধ্যে। পরবর্তী দেখো, ভারতের প্রথম বিশ্ব শান্তি সেন্টার কোথায় স্থাপন করা হয়েছে? তো ভারতের প্রথম বিশ্ব শান্তি সেন্টার এটা কোথায় স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে হরিয়ানার গুরুগ্রামে। পরবর্তী দেখো, 2025 সালে কোন দল কাবাডি বিশ্বকাপ এর শিরোপা জিতেছে? তো 2025-এ কাবাডি বিশ্বকাপ এর শিরোপা জিতেছে ভারত। পরবর্তী দেখো, খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস এর পদক তালিকাতে কোন দল শীর্ষস্থানে রয়েছে? তো খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস এর পদক তালিকাতে শীর্ষস্থানে রয়েছে ইন্ডিয়ান আর্মি। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে ওমেন্স প্রিমিয়ার লিগ এর খেতাব কোন দল জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই ইন্ডিয়ান্স। পরবর্তী দেখে নাও, 2025 সালে IIFA awards এর সর্বশ্রেষ্ঠ ফিল্মের পুরস্কার কাকে দেওয়া হয়েছে? তো IIFA awards 2025-এ সর্বশ্রেষ্ঠ ফিল্মের পুরস্কার দেওয়া হয়েছে লাপাতা লেডিস মুভিকে। পরবর্তী দেখো, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো বন্ধুরা, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে জ্ঞানেশ কুমার। পরবর্তী দেখো, 2025 সালে রঞ্জি ট্রফির খেতাব কোন দল জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে বিদর্ভ। তো পরবর্তী প্রশ্ন এবং আজকের আমাদের শেষ প্রশ্ন দেখো, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ নিয়েছেন? তো বন্ধুরা, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন রেখা গুপ্তা। সঠিক উত্তর হয়ে যাবে রেখা গুপ্তা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।